হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আমাদের বাসায় কাকা কাকিয়া সবাই এসেছে, আর আমরা সবাই একসাথে হলে এভাবেই এক ঘরের ভিতরে একসাথে গল্প করতে শুরু করি, আর এটার আনন্দই কিন্তু আলাদা। তো আমরা একসাথে অনেক মজা করছি, অনেক আড্ডা দিচ্ছি, আর প্ল্যান করেছি আগামীকাল আমরা যাব চিড়িয়াখানায় সবাই মিলে। আর আমরা যেহেতু সবাই একসাথে মজা না হয় কি পারে। তো আমরা এসে গেছি চিড়িয়াখানায়। এসে প্রথমে বাঘের খাঁচার সামনে এসেছি, আর ওই যে বাঘ, বাঘের বাচ্চারাও আছে। তো এই যে পিচ্চিরা দেখছে, এই যে আমাদের ফ্যামিলি মেম্বার্স আর রয়েছে আশেপাশে, তো সবাই ভিডিও করছে। আর আমি চিড়িয়াখানায় অসংখ্য বার এসেছি, আবারও আসলাম। আর ফ্যামিলির সাথে আসলে তো অনেক অনেক মজা, সেটা তো বলে বোঝানো যাবে না। আর আমাদের ফ্যামিলি মানে যেই মজা করে, হাসতে হাসতে আমরা শেষ হয়ে যাই। তো এখানে দেখুন মা বাঘটা কিন্তু বাচ্চাদের সাথে খেলা করছে কিভাবে। এই যে তিনটা বাচ্চা রয়েছে, আর এই যে মা, খুবই ভালো লাগছে। একটা বাচ্চার রংটা সাদা কালারের, দেখতে সুন্দরই দেখাচ্ছে চারজনকে। তো সবাই আমরা এনজয় করছি আর সবাই ভিডিও করছে। তো এখানে বাঘেরা ফ্যামিলি মিটিং করছে, আর আমার গিট্টু গিট্টু ভাইয়েরা বলছে যে বানর দেখবে। এই যে তো আমরা বানর দেখতে এসে পড়লাম। এই যে বানর করছে বানরের বাদরামি। দেখেন একটা বানর কি করছে, বাঁশ নিয়ে উপরে উঠলো। ভাই তোর বাঁশ নিয়ে উপরে কি কাজ? তো এখানে আবার আম্মু বাদাম দিচ্ছিল, তাই সব বানরই ছোট ছোট চলে আসছিল, কিন্তু ওই বানরটা বাঁশ ছেড়ে আসতেই চাচ্ছে না। তো পরে আমরা আরো প্রাণী দেখলাম, তারপর আমরা জেব্রার কাছে এখন এসেছি। তো জেব্রাকে অনেকে পাউরুটি খাওয়াচ্ছিল, এই যে দেখুন। আর আমি একটু ধরলাম, কি রিয়াক্ট করলো ভাই রে ভাই, মনে হয় আমি ওর এক্স। দাঁড়ান সিনটা আবার স্লোমো করে আপনাদের দেখাচ্ছি। এই যে আমি ছুঁইলাম, আর সে অভিমান করে মুখটা ফিরিয়ে নিল। তো আমি জেব্রার উপর রাগ করে ঘোড়ার কাছে চলে আসি। এখন দেখি যে ঘোড়ার উপর আমার ভাই বসে আছে, ও উঠেছিল ঘোড়াতে, তো এখন নামাচ্ছে মানুষ ধরে ধরে। তো আমরা এখানে খুবই টায়ার্ড হয়ে পড়েছিলাম ঘুরতে ঘুরতে, তো তাই আমরা একটু বিশ্রামের জন্য একটা গাছের নিচে বসে পড়ি। তো আমরা এখানে বাদাম খাচ্ছিলাম, আর ভাই কি বলবো, এই মোমেন্টটা বেস্ট ছিল আমার, মানে অনেক ভালো লাগছিল এখানে, কি আর বলবো, মানে ফ্যামিলি একসাথে হলে সবাই কেমন যে লাগে। আর এখানে সবাই খাওয়া দাওয়া করছিল। এই যে আমার ফ্যামিলি মেম্বাররা, এই যে গিট্টু গিট্টু পিচ্চিরাও আছে, দেখুন সব কয়টা আমার পাগল। আর ওই যে সামনে জিরাফ দেখা যাচ্ছে। ফ্যামিলির সবাই একসাথে, মানে এই মোমেন্টটা বেস্ট ছিল। এই দিনটা মানে চাইলেও আর ফিরে পাবো না, মানে অনেক অনেক সুন্দর ছিল। তো সবাই একসাথে আবার কবে হব জানি না, তবে এটা সবারই সুন্দর একটা দিন ছিল। আর এই যে পিচ্চি ভাই আমার কমলা খাচ্ছে, দেখুন কি কিউট না।
তো এই যে সবাই অনেক গল্প করছিলাম, অনেক আড্ডা দিচ্ছিলাম। কয়েক রকমই খাবার আনা হচ্ছিল। এখানে কোক ছিল, কমলা, বাদাম, আর বাসা থেকে আম্মু রুটি ভাজি এনেছিল। সবাই এখানে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। তো সবাই বলছিল যে খেয়ে প্রাণী জাদুঘরে যাবে। তো দেখুন অ্যাকোয়ারিয়ামে কত কিউট একটি কচ্ছপ। আর প্রাণী জাদুঘরে আমার অনেক ভিডিও আছে, আগে অনেক গিয়েছি, তাই কোনো ইন্টারেস্ট নাই, তাই করি নাই আর কি। তো এখানে একটা মহিলা এক ঘন্টা ধরে পিচি পিচি কচ্ছপের ভিডিও করছে, আমাদের করতেই দিচ্ছে না। তো সেখান থেকে চলে যাই আমি। দেখুন এই সেই হিংস্র হায়না, যে হায়না একটি পিচ্চির হাত টেনে খেয়ে ফেলেছিল। আর অপর সাইডে রয়েছে সেই রাজা হাতি, যে কয়দিন আগে নিজের মাহুতের ছেলেকে মেরেছে। তো সব প্রাণী দেখতে দেখতে আমাদের দেখা শেষ, এখন সজরের কাছে এসে পড়লাম। তো গাইস আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।